কি গো, এই নাও একটা জিনিস নিয়ে এসেছি, দেখো কি এনেছি আগে।
কি জিনিস এনেছো? কি এটা?
আরে দেখবে তো নাকি, দেখো কি এনেছি,
আরে দাঁড়াও দাঁড়াও, ফোনটা বন্ধ করে নি। কি এটা? কি কি প্রেস্টিজ কোম্পানি?
দেখো দেখো। এতদিন ধরে কষ্ট করছিলাম, আজকে একটা নিয়ে এসে।
এই জলের বোতলটা এখানে কোথা থেকে আসলো? এই জলের বোতলটা তো আমাকে মৌ দিয়েছে কিনে। এটা বলছি ওটা টেবিলের উপর ছিল তাই ভরে নিয়ে এসছো?
না, নিচে ছিল এইটা, নিচে, টেবিলের ওপরে ছিল না।
ও আচ্ছা আচ্ছা। এই যে ও এরকম জলের বোতল কিনেছে, আমার দেখে খুব পছন্দ হচ্ছিল, ওই জন্য আমার জন্য একটা এনে দিয়েছে।
ও আচ্ছা ঠিক আছে।
কি এনেছো এটা? কি?
ঠিক,
দাঁড়া, বসে বসে না অসুবিধা হচ্ছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে খুলে দেখি কি এনেছো। কি আমার রান্নার জিনিস কোনো?
দেখো দেখো না কি এনেছি।
কি এনেছো কে জানে? কি এনেছি কি এনেছো পারছো না?
হ্যাঁ আরে দেখো না কি এনেছি, দেখো।
তুমি কি বলতে পারছো না কি এনেছো? না দেখলে বলতে পারবে না?
না বলা যাবে না, দেখো
কি আশ্চর্য, কি এটা?
দেখো ভালো করে, বলা তো যাবে না, নিজের চোখে দেখো কি এনেছি।
কি এটা? Rice cooker?
খোলো না, বাপরে বাপ, এত কেন কথা বলো, খোলো না।
তাই তো মনে হচ্ছে।
রাইস কুকার কেন হবে?
কি এটা?
হ্যাঁ
ওরে আমার কপাল, তুমি জুসার কিনে এনেছো?
দেখেছো?
একবার আমাকে বলবে না?
হুম, কেন
তুমি যে অনলাইন থেকে সেদিনকে জুসার কিনলে?
তোমাকে সবকিছু বলতে হবে কেন? হ্যাঁ বুঝে পাই না তো আমি।
শান্টু, এই শান্টু, ওই ওই গামলাটার মধ্যে জুসারটা আছে, নিয়ে হ্যান্ড জুসারটা।
কেন কি হবে ওটা এনে এখন?
আমি তোমাকে আমি বন্ধুদের দেখাবো, এটা দেখাবো, আমি দেখাবো যে তুমি কি ধরনের পয়সা নষ্ট করো।
কেন কি দেখাবে তুমি? একটা ভালো জিনিস, একটা ভালো জিনিস এনেছি তাতে হয়নি।
তুমি হ্যাঁ ভালো জিনিস এনেছো, ভালো করেছো। তা তোমার যখন মনে মনে ছিল যে এইটাই আনবে, দাঁড়াও বসি, তোমার যখন মনে মনে ছিল যে এইটাই তুমি আনবে, তাহলে তুমি ওটা কিনলে কেন? টেবিলের ওপর, ওই যে বাসনের গামলার মধ্যে টেবিলের ওপর দেখ।
কি হয়েছে? হ্যাঁ ছেলেকে এখন পাঠাচ্ছ?
না, আমি এটা বন্ধুদেরকে জিজ্ঞেস করছি, জিজ্ঞেস করবো, বলবো যে তুমি কাজটা ঠিক করেছো না ভুল করেছো। দর্শক বন্ধুরা, এরকম অনেকে আছে যারা আমাকে ভালোবাসে না, তোমাকে ভালোবাসে, এরকম অনেকেই আছে, হতেই পারে।
না না দেখো, ওইসব তো হ্যান্ড, ওটা তো হ্যান্ড গ্রাইন্ডার।
আচ্ছা ঠিক আছে, আমি গিয়ে রান্নাঘরে গিয়ে দেখাচ্ছি, চলো রান্নাঘরে চলো, আমি দেখাচ্ছি তোমাদের বন্ধুরা, দাঁড়াও। হ্যান্ড জুসার একটা নিয়ে এসেছে অনলাইন থেকে, যখন কিনেছে তখনই আমি বলেছি যে ফালতু ফালতু এটা কিনলে কেন তুমি, তবুও কিনেছে। এখন আবার এটা কত দাম নিয়েছে এটা?
কেন যাই নিয়েছে নিয়েছে, কি হয়েছে তো?
দাঁড়াও, আমি ওই জিনিসটা নিয়ে এসছে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও।
ও ব্যাস, এবার মানে আমি একটা জিনিস আনলাম তো বন্ধুরা, এবার আমি একটা জিনিস আনলাম, এবার এটার ফল্ট, এটার ইয়ে সব বের করতে থাকবে। বলো তো হাতে জুসার আর ভালো লাগে? এই যে একটা জুসার কিনে নিয়ে আসলাম, হ্যাঁ জুস না করে দিলে এরা খাবে না। একটু যদি ফল টল যদি না খাওয়া যায় শরীর ভালো থাকবে? এদেরকে যদি ফলের কথা বলি না, এরা খেতেই চাইবে না। দেখো জুসারটা কত শখ করে নিয়ে আসলাম, এবার কি শুরু করে দিল। কেননা আমি আগে একটা কিনেছিলাম বলে, এটা কোনো কথা?
কই খুঁজে পাচ্ছি না। ও
হ্যাঁ বাবা,
এটা কি?
আরে এগুলো কম পয়সা দামের, তখন নিলাম একটা, হ্যাঁ এই আনতে গেছিলাম, এই তো নেই, তখন কি করবো এটাই।
এটা এটা কত দাম নিয়েছে?
যে যাই দাম নেই, তোমার কি আছে?
এখন দামটা বলা যাবে না, তাই তো?
না বলার কি আছে?
যদি চিল্লামিল্লি করি।
আর এইটার কি দাম?
এটা কত দাম নিয়েছে?
এটা কত? 200 না 250 টাকার মতো দাম নিয়েছিলাম, অনলাইনে এনেছিলাম।
তাই এটা কি তোমার কাজ হচ্ছিল না?
আরে কাজ হচ্ছিল, এটা ভালো মতো হয় না, ম্যানুয়াল কি এত ভালো হয়? এটা চিপলে পড়ে না, রস ভালো হয় না, ইয়ে ভালো থাকে।
থাক, এখন আর আমি মাথা নষ্ট করতে চাই না, যা করেছো করেছো, ভালো করেছো।
যে এটা এনেছি এটা দেখো, যেটা এনেছি এটা দেখো
এখন আর আমি এগুলো ঢোকাতে পারছি না, থাক চলো খেতে চলো। এখন অনেক রাত হয়ে গেছে, 12টা 10 বাজে। এখন উজ্জ্বলদের বাড়ি আমরা গেছিলাম, সুমিদের বাড়ি।
না, জিনিসটা কেমন হয়েছে ক্যাটক্যাট তো করলে আমার ওপরে। এটা এই যে বলার কি
কই আমাকে তো বললে না, সুমিদের বাড়ি যখন গেছিলে তখন তো আমাকে বলনি যেটা কিনেছো।
সব কিছু বলার কি আছে। এই যে সুন্দর জিনিসটা কিনেছি বন্ধুরা, এই জিনিসটা সুন্দর এনেছি দেখো বন্ধুরা, ওইভাবে হাতে হাতে ভালো লাগে সবসময় করতে।
ভালো তো হয়েছে অবশ্যই, দামও সেরকম নিয়েছে, সেরকম দামও নিয়েছে,
হ্যাঁ এটা বেশ, জুসারটা বেশ ভালো। এখানে এর মধ্যে দিতে হবে, এর মধ্যে হচ্ছে ফল টল দিতে হবে, দিয়ে পরে এটা হালকা একটা প্রেশার দিতে হবে, প্রেশার দিয়ে সুইচ, ওখানে ইয়ে আছে প্লাগ আছে, প্লাগটায় সুইচ দিতে হবে, সুইচ দিলে এইটা থেকে রস বের হবে, আর এটার মধ্যে ওয়েস্টেজটা থাকবে।
দিয়ে সুইচ দিতে হবে। ছাড়ো বাদ দাও, মানুষে জানে, মানুষে জানে। চলো খেতে চলো, খেতে চলো, আমার ভালো লাগছে না, আমার কি রেখেছে আসো।
চলো এখানে চলে আসলে কি রান্না করেছো আজকে?
এই যে ডাল করেছি, বোয়াল মাছের তরকারি করেছি, ট্যাংরা মাছ দিয়ে বাঁধাকপি তরকারি করেছি, ওই যে নিচে আছে সবজির তরকারি আছে।
এটা কি? ও বোয়াল মাছের তরকারি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
দাঁড়াও বসে নি, তোমাদেরকে দেখাচ্ছি।
সুন্দর হাওয়া দিচ্ছে গো জানলাটা দিয়ে।
হ্যাঁ আজকে খুব সুন্দর হাওয়া দিচ্ছে।
এই দেখো সব নোংরা হয়ে গেছে গো, এগুলো পরিষ্কার করাতে হবে।
হ্যাঁ হ্যাঁ গো, খুব কি আছে গো?
এটা অনলাইনে না একটা ইয়ে আছে, অনলাইনে আমি দেখছিলাম, এই যে এই টাইলসগুলো এইখানে যেগুলো পড়েছে সেগুলো না অনলাইনে কিচেন ক্লিনার বলে একটা ইয়ে আছে, অনেক কটা, ওই এনে আনতে হবে।
ঠিক আছে, সার্চ করে বের করো তো। আর বন্ধুরা, রান্নাঘরের ছোট আরশোলা মরার কিছু যদি তোমাদের জানা থাকে আমাকে কমেন্ট করো তো। লাল হিট ব্যবহার করি, কিন্তু লাল হিট সাময়িক, কিন্তু আবার চলে আসে যে ছোট ছোট গুড়ি গুড়ি আরশোলা, যখন নাকি লাইট বন্ধ থাকে তখন দেখতে পাই।
ও সব সাময়িক।
আবার যখন সকালবেলা ঘুম থেকে উঠে এসে যখন দরজা খুলি তখন দেখতে পাই যে আরশোলা, কিন্তু যখন যাতায়াতের মধ্যে থাকি রান্না বান্না করি তখন কিন্তু থাকে না। মানে যখনই ফাঁকা থাকে তখনই আরশোলাগুলো ঘুরে বেড়ায়, আর খুব বিরক্ত লাগে দেখলে আরশোলাগুলো।
হুম,
চলো এই দেখো, দেখো, এই দেখো, দেখো, এই দেখো, এই দেখো, দেখো, দেখেছো?
এই ছোট আসলে সত্যিই জ্বালা, এসব করলে না ঘেন্নাও লাগে।
এই দেখো, ছেড়ে দাও, ছেড়ে দাও।
চলো এসব থাকলে।
কি করবো বলো দেখি।
হুম ঠিক আছে, চলো আজকে খাওয়া দাওয়া করি।
চলো, খুব খিদে পেয়েছে। বন্ধুরা, আমি কিন্তু আজকে সারাদিন ভাত খাইনি, ঠিক আছে? কেন বলো তো? আমার আজকে ভাত খেতে খেতে অনেক দেরি হয়ে গেছিলো, আর জানি রাত 12টার সময় ভাত খাওয়াটা উচিত হচ্ছে না আমার জন্য, কিন্তু তবুও আমি এখন খাবো।
মানে ভাত খাওনি সারাদিন চেক করেছো, এবার রাত 12টার পরে ভাত খাচ্ছ, বাহ কি, তাহলে কিসের জন্য ভাত খাওনি?
চেক করিনি, কারণ আমি যদি ভাতটা খেতাম, আমার আজকে বেলা হয়ে গেছিলো, যদি আমি ভাতটা খেতাম তাহলে আমি জিমে গিয়ে ব্যায়াম করতে পারতাম না, সেই জন্য আমি ভাতটা খাইনি। খুব কষ্ট হয় জিমে গিয়ে ব্যায়াম করতে, সেই কারণে। তো এখন আমি ভাতটা বাড়ছি।
তা এতক্ষণ যদি না খেয়ে থাকো শরীরে প্রোটিন ভিটামিন পাবে?
আর এখন না, কে বলেছে খাইনি, আমি অনেক কিছু খেয়েছি। আমি একটা শেক খেয়েছি আজকে দুপুরবেলা, তো শেকটা খুব ভালো, খুব ভালো, খুব এনার্জি দিয়েছে আমাকে আজকে সারাদিন দেখলাম।
কিসের শেক ওটা?
ওটা একটা মানে ফ্যাট গলার শেক, খুব ভালো শেকটা।
আচ্ছা কালকে একটা প্রোটিনেক্স নিয়ে আসবো, খাবে প্রোটিনেক্স?
হ্যাঁ নিয়ে আসবে, হ্যাঁ অবশ্যই খাবো। তো
তোমরা তো এইসব ড্রিঙ্কসগুলো আনলে না তুমি খেতে চাও না ছেলে খেতে চায়, আমার ওর জন্য আনতে পারি না আমি।
দেখো আজকে কিন্তু খুব ভালো ভালো রান্না করেছি আমি। এই বাঁধাকপির তরকারি রান্না করেছি, এটা কিন্তু ট্যাংরা মাছ দিয়ে করেছি জানো তো, ছোট ছোট ট্যাংরা মাছ দেওয়া আছে।
কি রান্না করেছে? তো একটু চিংড়ি মাছ বলতে নিয়ে আসতাম, তাতে কি আছে, চিংড়ি মাছ বলে নিয়ে আসতাম।
না চিংড়ি মাছ ছিল না তো, তাই আমি ট্যাংরা মাছই দিয়েছি। তো ট্যাংরা মাছটা খুব কড়া করে ভেজে দিয়েছি, জানি না দুপুরবেলা যারা খেয়েছে তারা বলতে পারবে আমি আজকে রান্নাঘরের কিছু খাইনি। তো এটা, আর এখানে করেছি একদম লাল লাল টকটকে দেখো বোয়াল মাছের ঝোল, আলু দিয়ে টমেটো দিয়ে, ঠিক আছে।
বাহ, বোয়াল মাছ দেখে তো ভালো লাগছে বেশ।
হ্যাঁ এখানে আছে সবজির তরকারি এই যে, আর এখানে আছে ডাল।
সবজিটা খুব ফেভারিট।
চলো রাত 12টা বেজে গেছে,
ডালটা একটু টক ডাল হলে ভালো, টক ডাল করতে পারো না?
আম নেই গো, আম নেই, আম নিয়ে এসো কালকে তাহলে বাজার গিয়ে
কালকে আমি যাবো, কালকে একটু ফল টল নিয়ে আসবো, আম নিয়ে আসবো।
কালকে না একটু চিকেন নিয়ে এসো তো, অনেকদিন চিকেন খাইনি, চিকেন খেতে ইচ্ছা করছে খুব।
চিকেন খাবে?
হ্যাঁ কালকে একটু মাংস নিয়ে এসো।
ঠিক আছে, তাহলে পাতলা করে ঝোল করবে চিকেনের, সবাই মিলে খাবো।
হ্যাঁ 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 কালকে একটু চিকেনের ঝোল করবো, অনেকদিন মাংস খাইনি বললে ভুল হবে, পাপ্পুদের বাড়িতে দেশি মুরগির মাংস মাটন সব খেয়ে এসেছি পিয়াদের বাড়িতে।
আর তো আচ্ছা, এই যে তুমি নিচে বসো, দর্শকরা বলেছে তোমাদের কি ডাইনিং টেবিল নেই, সেটা একটু বলো।
হ্যাঁ বন্ধুরা ডাইনিং টেবিল আছে আমাদের, দেখাও তুমি ডাইনিং টেবিল একটু দেখিয়ে দাও।
বন্ধুরা এই হচ্ছে ডাইনিং টেবিল, ডাইনিং টেবিল কিন্তু ডাইনিং টেবিলে এত জিনিস রাখে, এই দেখো, এই দেখো, এই জিনিস এই জিনিস সব জিনিস ও রেখে দেয়, সব জিনিস রেখে দেয়।
না না জিনিস রাখে, আমি বলছি ডাইনিং টেবিলটা কখন ব্যবহার করা হয় বলো তো?
যদিও আমরা বসতে পারি সেটা কথা না, কিন্তু আমার বউ নিচে বসতে ভালোবাসে।
না ডাইনিং টেবিল নিচে বসে খাওয়ার মতন তৃপ্তি আর শান্তি আমার মনে হয় নেই। চেয়ার টেবিল একটা মানে কি বলবো বিলাসিতা, বিলাসিতা বললে ভুল হবে, অনেকের পায়ে হাঁটুতে ব্যথা থাকে, বসে খেতে হয়।
বিলাসিতা না, অনেক সময় প্রবলেম থাকলেও তো বসতে পারে না,
হ্যাঁ তো আমি নিচে বসে খেতে ভীষণ কমফোর্টেবল।
যেরকম আমার মা নিচে বসতে পারে না, চেয়ারে বসে খায়।
হ্যাঁ মায়ের পায়ে ব্যথা, কিন্তু তোমাকে কিন্তু যখন তুমি অফিস যাও তখন কিন্তু তোমাকে আমি ওপরেই খেতে দিই, সকাল টাইমটা শুধু ওপরে খেতে দিই, আর বাদ বাকি দুপুরবেলা রাত্রেবেলা আমরা নিচে বসে খাই। তো চলো ভিডিওটা এই পর্যন্ত রাখবো, তোমরা সবাই হয়তো সবার খাওয়া হয়ে গেছে, তো আমরা এখন খেতে বসে গেছি। Good night, tata.